ব্যারাকপুর লাটবাগান হাইস্কুলের শিক্ষক ডক্টর অলোক কুমার দাসকে সংবর্ধনা জানানো হলো পৌর প্রতিনিধির পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Latbagan হাইস্কুলের পদার্থবিদ্যার শিক্ষক ডক্টর অলোক কুমার দাস সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যার ওপর পিএইচডি সম্পন্ন করে ডক্টরেট উপাধি লাভ করেছেন। সেই কারণে ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবরঞ্জন মজুমদারের পক্ষ থেকে ওয়ার্ডের বাসিন্দাদের সাথে নিয়ে ডক্টর অলোক কুমার দাসের বাড়িতে গিয়ে তাকে জানানো হলো সংবর্ধনা।
হ্যাঁ, ভালো থাকবেন স্যার, এইভাবেই এইভাবেই নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যান।
আপনারাও ভালো থাকবেন। একদম। আমরাও চেষ্টা করবো যাতে আমাদের পানপাড়াকে ভবিষ্যতে আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারি।
ঠিক, একদম।
রায়দা আমাদের
আমাদের তরফ থেকে ক্ষুদ্র উপহার। যেভাবে সমাজকে আপনি তৈরি করছেন, নতুন প্রজন্মকে তৈরি করছেন, এভাবেই নতুন প্রজন্ম এগিয়ে আসুক। হ্যাঁ, এইভাবে আপনার বাকি জীবন আরো ভালো কাটুক, এই বলে।
অলোক দাস না? আপনারা সবাই শুনেছেন যে আমাদের ওয়ার্ডের বাসিন্দা, আমাদের সকলের গর্ব
উঠে অজিত, উঠে।
অলোক কুমার দাস, যিনি বর্তমানে লাটবাগান হাই স্কুলেতে কর্মরত এবং মূলত উনি ফিজিক্স এবং ম্যাথই ওখানে পড়ান। এটা খুব ভালো খবর যে যাদবপুর ইউনিভার্সিটি থেকে উনি পিএইচডি কমপ্লিট করেছেন এবং ডিগ্রিটা পেয়েছেন।
অজিত চলে আয়। হ্যাঁ, ঠিক আছে।
দেখুন, আমরা সকলেই জানি যে শিক্ষকরা হচ্ছে ছাত্র গড়ার কারিগর এবং ছাত্র যদি তার প্রাইমারি অবস্থা থাকে, তার এইটে সঠিকভাবে করার জন্যে শিক্ষকদের একটা বিরাট ভূমিকা থেকে থাকে। তাই ওনাকে আমরা আজকে এগারো নম্বরের সমস্ত বাসিন্দাদের পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করলাম এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ওনার যে ভাবনা এবং ওনার যে চিন্তাধারা ছাত্র সমাজের প্রতি আগামী দিনে আরও সুদৃঢ় হবে। আমাদের ওয়ার্ড থেকে এবং সারা ব্যারাকপুরে উনি আরও ব্যারাকপুরকে গৌরব উজ্জ্বল করে তুলবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওনাকে আর একবার ধন্যবাদ জানাই।
তুই বসে
স্যার, আপনি যদি কিছু বলেন।
বিপ্লব বাবুদাকে দে, তুই এদিকে আয়। আরে
আপনারা এসছেন, আমার খুব ভালো লেগেছে।
যা।
প্রথম কথা আমি দেখেছি এবং আমার মায়ের অসুস্থতা হোক বা যে কোনো কাজে আমি পাড়ার এই যে সমস্ত মানুষজনকে আমি এখানে দেখতে পাচ্ছি, এছাড়াও বাইরে এই পাড়ার আরও অনেকে আমাদের পাশে খুব ভালোভাবে দাঁড়িয়েছে। এবং একটা কথা সত্যি মানে বলতে হয়, আমি প্রথম যখন এখানে চাকরি জীবনে ব্যারাকপুরে এসেছি, ব্যারাকপুরে সবথেকে যেটা ভালো লেগেছে, আমি এখানে জমি কিনে বাড়ি করেছি, কিন্তু কখনোই কোনো পাড়ার ক্লাব বা কোনো ব্যক্তি থেকে কোনো রকম, যেহেতু যেরকম আমার বন্ধুরা অনেকেই তো বিভিন্ন শহর মফস্বলে থাকে, যেখানে যে একটা উপদ্রব হয়, যে পাড়ার ক্লাব বা অন্য কোনো পরিবেশ থেকে যে চাঁদার জুলুম বা এই ধরনের, সেরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়তে হয়নি। এবং এখানকার পরিবেশ বা শিক্ষা দীক্ষার যে পরিবেশ যে আমাদের পানপাড়া, সেই পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। এবং আমরা যেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে পড়াশোনার পরিবেশ এবং পরিবেশ বলতে যা বোঝায় বায়ু দূষণ বা জল দূষণ বা পাড়ার একটা ভালো খেলার মাঠ পরিবেশ থাকবে, সেই পরিবেশটা যেন ভবিষ্যৎ প্রজন্মের কাছে ভালোভাবে আরও ভালো করে তুলতে পারি, সেই চেষ্টা আমি করবো যতদিন থাকবো ব্যারাকপুরে। হ্যাঁ, এবং পাড়ার সকলকে আমার অসংখ্য ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.